নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Kamala Vlog-এ আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আমি গরুর জন্য ঘাস কাটতে গেছিলাম, গরুর জন্য ঘাস কেটে রেখে দিয়ে চান করে এখন আমি রান্না বান্না করতে চলে আসলাম। আর আমি ওপারে ভাত হাঁড়িটা বসিয়ে দিয়েছি, ভাত হাঁড়িটা এখন হচ্ছে। আর আমি আগে থেকে দেখো কমলি শাক ভাজবো বলে কমলি শাক কুটে রেখেছি, তার সাথে পটল ভাজা করব। আর বাবা দেখো এখানে মাছ ধরেছিল, তো মাছও ধুয়ে কুটে লবণ মেখে দিয়েছি। আর এই চুনা মাছের ভিতর থেকে বীজ বেরিয়েছিল, বীজগুলো বাটিতে রেখেছি, বীজগুলো ভাজবো। আর কমলি শাকের ভাজাতে আমি রসুন দেবো, সেই জন্য রসুনও ছাড়িয়ে কুঁচে রেখে তার সাথে পেঁয়াজও আমি রেখেছি। তো বন্ধুরা, আমার এখন উনুনে ভাত হাঁড়িটা হচ্ছে, তো এখন আমি রান্নাঘরের জিনিসগুলো বয়ে নিয়ে যাব। আর বন্ধুরা, ভাত হাঁড়িটা ফুটে গেছে, এখন ভাত হাঁড়ির ঢাকনাটা আমি খুলে দিচ্ছি। আর আগে থেকে তো আমার সব জোগাড় হয়ে গেছে, তো এখন আমি বসে আছি, ভাত হাঁড়িটা হয়ে গেলে তারপরে আমি রান্না বান্না করব। আমি দুপুরে কি কি রান্না করব তোমাদের একটু বলে দিচ্ছি। পটল ভাজা, কমলি শাকের ভাজা আর মাছের ঝাল। তোমরা আজকে দুপুরে কি কি রান্না করছো অবশ্যই কমেন্ট করে বলবে। আর বন্ধুরা, আজকের আমি মোটা চালের ভাত রান্না করছি, তাই একটু ভাতটা একটু ফুটতে দেরি হবে। আর এখন আমি দেখেছি যে ভাতটা হয়নি, আর একটু বাকি আছে। বন্ধুরা, ভাত হাঁড়িটা আমার হয়ে গেছে, ভাত হাঁড়িটা ফ্যান ঝরিয়ে আমি এখানে রেখেছি। তো এখন আমি মাছ সামরাবো, তাই প্রথম কড়াতে আমি তেল দিয়ে দিচ্ছি। আর দেখো বন্ধুরা, এখানে আমি মাছে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, এখন এই মাছগুলো আমি কড়াতে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এই চুনা মাছগুলো দেখো কত বড় বড়। বাবা আজকের এক পাটা জাল দিয়েছিল, তো এতগুলো চুনা মাছ পড়েছে আর তার সাথে একটা বাটা মাছ পড়েছে। তো এই মাছগুলো আগে সমরে নিই, তারপরে আমি বাটা মাছটা সমরাবো। মাছ তো আমি কড়াতে উঠিয়ে দিয়েছি, এবার আর একটু আমি মাছে তেল দিয়ে দিচ্ছি।
কড়াতে আমি মাছটা উঠিয়ে দিয়েছি। মাছটা ততক্ষণ সমরানো হোক, আমি তোমাদের নামগুলো বলবো। তো প্রথমে শ্যামলী দিদিভাই কমেন্ট করে বলছিল, দিদিভাই তুমি কেমন আছো? হ্যাঁ দিদিভাই, আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই কমেন্ট করে বলবে। আর সীমা দিদিভাই কমেন্ট করে বলছিল, দিদিভাই তোমার দুপুরে কি রান্না বান্না হচ্ছে? দিদিভাই আমি আজকে দুপুরে রান্না করছি মাছের ঝাল, পটল ভাজা, শাক ভাজা। আর বন্ধুরা অঞ্জলি দিদিভাই কমেন্ট করে বলছিল, দিদিভাই তোমার নাম কি? তো আমার নাম কমলা। এখন আমি মাছটা একটু উল্টে দিচ্ছি। মাছগুলো দেখো কড়াই একটু লাগেনি, কত সুন্দর লাল হয়ে গেছে। আর আমার উল্টাতেও কোনো সমস্যা হচ্ছে না, খুব সুন্দরভাবে মাছগুলো উল্টে যাচ্ছে আর একটাও মাছ দেখো ভাঙছে না। আর তোমরাও যদি এইভাবে আমার মতন মাছ সমরাতে চাও তাহলে আমি বলে দেব, আর আমি যেরকম বলবো সেরকম করলে তোমাদের কড়াই একটু মাছ লাগবে না। প্রথমে মাছ কেটে মাছে লবণ মেখে জলটা ঝাড়িয়ে নিতে হবে। মাছের জল ঝাড়ানোর পর কড়াটাকে একটু গরম করতে হবে, তো বেশি গরম না, একটু মাঝারি গরম করতে হবে। তারপরে তেলটা হালকা করে দিয়ে মাছটা উঠিয়ে দিতে হবে। আর তাহলে দেখবে কড়াতে একটু মাছ লাগবে না। তোমরা যদি জল অবস্থায় মাছ কড়াতে উঠিয়ে দাও তাহলে মাছটা ভেঙে যাবে। আর এইভাবে কম তেলে মাছ সমরানো যাবে। আর তোমরা যারা বেশি তেলে মাছ সমরাও তোমাদের কোনো অসুবিধা হবে না। আমার মাছটা সমরানো হয়ে গেছে, এখন আমি মাছটা উঠিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার একটাও মাছ ভাঙেনি আর একটাও মাছ কড়াই লাগেনি। বন্ধুরা আমার চুনা মাছটা সমরানো হয়ে গেছে, এখন আমি বাটা মাছটা সমরাবো, তারপরে বাদ বাকি নামগুলো বলবো। আর বাংলাদেশ থেকে রূপসা দিদিভাই কমেন্ট করে বললো, দিদিভাই তোমার ভয়েসটা খুব সুন্দর। দিদিভাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর তুমি আজকে দুপুরে কী কী রান্না বান্না করছো অবশ্যই কমেন্ট করে বলবে। আর তনুশ্রী দিদিভাই কমেন্ট করে বললো, দিদিভাই এখন তুমি একটু সাবধানে চলাফেরা করো। হ্যাঁ দিদিভাই, এখন আমি সাবধানে চলাফেরা করব। আর তুমি আজকে দুপুরে কী কী রান্না বান্না করছো অবশ্যই কমেন্ট করে বলবে। বন্ধুরা আমার বাটা মাছটা সমরানো হয়ে গেছে, এখন আমি বাটা মাছটা উঠিয়ে নিচ্ছি। তার সাথে দেখো চুনা মাছের ডিম অনেকগুলো বেরিয়েছে, তো এই ডিমগুলো এখন আমি ভাজবো। আর ডিম ভাজার জন্য ডিমে আমি কাঁচা পেঁয়াজ দিয়েছি। আর এই ডিমটা এখন আমি কড়াতে উঠিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি, লবণ, হলুদ গুঁড়া আর লঙ্কা গুঁড়া। লঙ্কা গুঁড়া দেওয়া হয়ে গেছে, এখন আমি একটু নাড়িয়ে নিচ্ছি।
তো ডিমটা ভাজা হচ্ছে, তো আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। এই ডিমটা ভাজার পর বড়ার মতন হয়ে যাবে। ছোটো বোতলে তেলটা শেষ হয়ে গেছে, তাই একটু বড় বোতল থেকে ছোটো বোতলে তেলটা গড়িয়ে নিচ্ছি। আর আমাদের আগে আগে সরষা তেল খাওয়া হতো, তো এখন সাদা তেল খাওয়া হয়। বন্ধুরা, মাছের ডিম আমার ভাজা হয়ে গেছে, এখন মাছের ডিমটা আমি বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, মাছের ডিমটা আমি কত সুন্দর লাল করে ভেজেছি। তো এই মাছের ডিম দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে। আর এখন আমি কড়াটা ধুয়ে নিচ্ছি, পটল ভাজা করব। কড়াটা ধুয়ে আমার কড়াটা এখন গরম হয়ে গেছে। পটল ভাজার জন্য কড়াতে আমি এখন তেল দিয়ে দিচ্ছি। পটল ভাজার জন্য আগে আমি পটলটা ছাড়িয়ে নুন মেখে দিয়েছি, এখন আমি পটলটা কড়াতে উঠিয়ে দিচ্ছি। আগে আমার পটলে লবণ মাখানো ছিল, এখন আমি হলুদ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, পটল ভাজার পর আমি মাছের ঝাল করব। তো ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও।